রুহির কাণ্ড দেখো, খাবে না মানে ও জোর করে খাইয়ে দেবে। সারাদিন তো বোনের বাড়িতেই ছিলাম, সন্ধ্যাবেলাতে পাড়ার মন্দিরে চলে এলাম পুজো দেওয়ার জন্য। এবছরেও কিন্তু ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর লাগছিল দেখতে। রাতে যেহেতু পুজো হবে তাই এখনো জোগাড় সেইভাবে হয়নি। আগে ছোটবেলায় এই পুজোতে প্রচুর মজা করতাম, তবে এখন বড় হয়ে গেছি সেই রকম ভাবে থাকতে পারি না। আমার ছোটবেলাকার বন্ধু, আমি তো ঢাক বাজাতে পারি না, কিন্তু ও ভালোই শিখে গেছে বেশ। আমাকে বললো একটা ভাইরাল ভিডিও করে দে। ভাইরাল হবে কিনা জানি না, তবে বেশ ভালোই ঢাক বাজায়। পুজো দিয়ে চলে এলাম আবার রুহির কাছে। রুহি এদিকে বকা দিয়ে সবাইকে লুচি খাওয়াচ্ছে। প্রথমে তো আমি বলছিলাম খাবো না, কিন্তু বকার চোটে আমাকে খেতেই হলো। আর লুচি খাইয়ে দিয়ে কত খুশি সে। আর এটা হচ্ছে রুহির প্রসাদ। ঠাকুরের প্রসাদ তো সবাই খায়, রুহির প্রসাদ না খেলে হবে? মামাইকে তো খাইয়ে দিল, এবার গেছে এখন কাকাইকে খাওয়াতে। কাকাই এদিকে কিছুতেই খাবে না, তবে সে সব বাহানা চলবে না, খেতে হবে মানে খেতেই হবে। সবাই মিলে এখন এই সবই দেখছিলাম আমরা। তারপরে চলে এলাম মন্দিরে পুজো দেবো বলে। পুজোয় বসতে কিন্তু এখনো অনেকটাই দেরি আছে। সবাই মিলে সন্ধ্যার সময় ধূপ মোমবাতি দিয়ে গেলাম।